হে ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। চলে এসেছি আর একটা কাটিং টিউটোরিয়াল নিয়ে। যাদের হেয়ার প্রচণ্ড পরিমাণে পাতলা, যাদের হেয়ার বেড়ে গেলে মনে হয় যেন আগাটা পুরো লেজ হয়ে গেছে, হেয়ারে কোনো ভলিউম নেই, তাদেরকে বলবো তোমরা নিশ্চিন্তে কিন্তু এই হেয়ার কাটটা করতে পারো। যাদের হেয়ার হালকা ওয়েভি তাদের হেয়ারে কিন্তু এই কাটিংটা খুব ভালো যাবে। আর হ্যাঁ, তোমাদেরকে বলছি, তোমরা কিন্তু আমার কথাগুলো শুনতে শুনতে কাটিং টেকনিকটা দেখতে একদম ভুলো না। আর আমি সব সময় চেষ্টা করি সিম্পল ওয়েতে হেয়ার কাট করতে। তোমাদের কেমন লাগে আমাদের এই হেয়ার কাটিং টেকনিকগুলো তোমরা কিন্তু কমেন্ট সেকশানে জানাতে একদম ভুলো না। আর তোমরা কে কোথা থেকে আমাদের এই video গুলো ভালোবেসে রেগুলার দেখো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের জন্য রইল অনেক ভালোবাসা। দেখো ফাইনালি আমরা ওপরের সেকশানটা নামিয়ে নিয়েছি, এরপরে আমরা কাটিংটা কিন্তু ডান করব। কটা সেকশান করলাম, কিভাবে কত ডিগ্রিতে কাটিং করলাম, তোমরা যারা রেগুলার হেয়ার কাট করো তারা কিন্তু নিশ্চয়ই বুঝতে পারছো। আর এই আশাটা আমি তো করতেই পারি যে হচ্ছে তোমরা ভালোবেসে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক কমেন্ট করে দেবে, আর তোমরা সবাই আমাদের সাথে এভাবেই থাকবে। তো আমাদের কাটিং প্রায় কমপ্লিট হয়ে গেছে, এরপরে ফাইনাল রেজাল্ট তোমাদের সাথে শেয়ার করবো। ফাইনাল রেজাল্ট দেখে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও যে কাটিংটা ঠিক কেমন হয়েছে। কাটিং কমপ্লিট হওয়ার পরে আমাদের যে কাজটা রয়েছে সেই কাজটা হচ্ছে আমরা আরেকবার লেন্থটা চেক করে নিচ্ছি, লেন্থটা কেমন রয়েছে। কোথাও কোথাও লেন্থ একটু প্রবলেম হয়েছিল, তাই জন্য আমি লেন্থটা ঠিক করে নিলাম। লেন্থ ঠিক করে নেওয়ার পরে আমি কিন্তু কাটিংটা কমপ্লিট করব। কমপ্লিট করার পরে আমি যেটা করব, ব্লো ড্রাই সেট করব। তোমরা যখন তোমাদের হাতে টাইম কম থাকবে তোমরাও কিন্তু সিম্পল ওয়েতে এইভাবেই ব্লো ড্রাই করতে পারো এবং খুব সুন্দর একটা রেজাল্ট দিতে পারো। সব সময় মানুষ কিন্তু ব্যস্ত থাকে, তো ব্যস্ততার মাঝে কিভাবে ব্লো ড্রাই সেট করবে।
কেমন লাগছে আমাদের কাটিংটা তোমরা কিন্তু অবশ্যই জানিও।
তো দেখো ফাইনালি আমাদের কাটিং ডান হয়ে গেছে।
দেখো যাদের ভীষণ পাতলা চুল, যারা ভাবো যে আমাদের হেয়ারে কোনো কাটিং হবে না, তাদের জন্য কিন্তু এই হেয়ার কাটটা ভীষণ ভীষণ ভালো। তো ভাবছো কি সামনে পুজো এসেছে, তোমরা কিন্তু কাটিং করতে আমাদের এখানে চলে আসতে পারো। আমাদের পার্লারের ঠিকানা আড়ংঘাটা গার্লস স্কুলের পাশেই, আর পার্লারের নাম Sumana ladies beauty parlour. Phone number nine seven four nine five one double five eight five. কেমন লাগছে কাটিংটা অবশ্যই জানিও কমেন্টে।
তো আমাদের কাটিং কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তোমরা সবাই ভালো থেকো, ভালোবাসায় থেকো। কথা হবে নেক্সট কোনো টিউটোরিয়াল ভিডিওতে। চলো আজকের জন্য এইটুকুই, টাটা।